গুড মর্নিং গাইস, তোমাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার ভিডিও চ্যানেলটি তোমাদের যদি ভালো লাগে তাহলে একটি করে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই কেমন আছো? আমার বড় মেয়ে ছোটো মেয়ের খুব একটা শরীর ভালো যাচ্ছে না। তো এই যে আমি এখন বড়া ভাজছি, বড়া দিয়ে একটা তরকারি করব। সকালবেলা তাড়াতাড়ি রান্না করে নিই, তারপরে ছোটো মেয়েটারও শরীর ভালো না, ছোটো মেয়েটাও গরমে খ্যান খ্যান করছে। আর বড় মেয়েটার তো একশো দুই জ্বর এসেছিলো, তো জ্বরটা ওষুধ খাওয়ানোর পরে একটু কমেছে। এইদিকে আমি বড়া করছি, দেখো তাড়াতাড়ি রান্না বান্না সেরে তারপরে আবার যাবো ছোটোটাকে নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? অনেক দিন ধরে আমি খুব একটা সময় পাই না ভিডিও দেওয়ার, তো সবাই বলে দাও না কেন, দাও না কেন। আমার অনেক সাবস্ক্রাইবাররা আছে, তারা আমাকে মেসেজ করে বলে। তো আমি ভাবছি এখন থেকে নতুন করে আবার ভিডিও দেওয়া শুরু করব। তো তোমরা যে যেখান থেকে দেখছো একটা করে কমেন্ট করে বলো। তো এই দেখো আমি তরকারিগুলো কেটে নিয়েছি, সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখো আমি বড়াটা হয়ে গেল। এদিকে আবার বাবা এসেছে, বাবা একটু বাজারে যাবে, বাবা একটু বাজার করতে বাজারে যাবে, তাই জন্য বাবা রেডি হয়ে নিচ্ছে। ওদিকে দিদিভাইয়ের সঙ্গে সারাক্ষণ খেলাধুলা করে, দেখলেও ভালো লাগে। বাড়িতে একা একা থাকে তো সারাটাক্ষণ একা থাকে, সময়টাও বেশ কেটে যায়। তো এই এখন বাবা যাবে একটু বাজার টাজার করতে। তারপরে হলো আমি ওদিকটা গিয়ে বাচ্চাদের চান করালাম, এই তো। তারপরে বড় মেয়ে তো ছোটো মেয়েকে সারাক্ষণ দেখে, আর দাদু এই যে কথা বলছে, দাদু তার দিদি ভাইদের সাথে কথা বলছে, আনন্দ করছে। আর ওদিকে বড়দিদি আবার হলো মিমি তার ঠাকুমার সাথে কথা বলছে। দেখো ঠাম্মার সাথে খেলাধুলা করে সারাক্ষণ। তো শরীর খারাপ কতক্ষণ আর শুয়ে থাকবে, তাই না? আবার ঠাম্মার সাথে ঝগড়াও করে দুজনা, জানো না। তো তোমাদের কার কার বাড়িতে এরকম হয়, ঠাকুমার সাথে ঝগড়া করা, আবার ভালোবাসা, আবার একজন আরেকজনকে কোথাও গেলে ভীষণভাবে মিস করে। তো আজকে নিরামিষ রান্না করে নিলাম। তো হঠাৎ এক জায়গা থেকে জানো কি হয়েছে, বিরিয়ানি চলে এসেছে। তো তোমরা দেখতেই পাবে বিরিয়ানি এসেছে। মোমোর তো সব থেকে প্রিয় খাবার বিরিয়ানি। তোমরা কার কার ভালো লাগে বিরিয়ানি খেতে আমাকে তো কমেন্ট করে একদম বলতে ভুলো না। আর আমাদের এদিকে গতকাল রাতে ভীষণ ঝড় হয়েছে, তোমাদের এদিকে হয়েছিল? এই দেখো বিরিয়ানি তো চলে এসেছে, মোমো এখন বিরিয়ানি খাবে। তো মোমোর বাবাও ভালো খায়, মোমোর মাও ভীষণ ভালো খায়। তো তোমরা আমাদের মতো কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো কমেন্ট করে বলো কিন্তু বন্ধুরা। আশা করি তোমাদের সবাই ভালো লাগলো, আর সবার ভালো লাগলে একটা করে কমেন্ট করো। দেখো বনুর শরীর ভালো না বলে দিদিভাই বনুকে নিয়ে ঘুম পাড়াচ্ছে, কত ভালোবাসে। সত্যি ভগবান যা করে সব ভালোর জন্য করে। আমার বড় মেয়ের এখন স্কুল ছুটি চলছে, তো ওই বেশিরভাগ টাইমটা আমার পুচকুটাকে দেখে। তো যদিও ওর তো শরীর ভালো না, ছোটো জনেরও শরীর ভালো না, তো বড়জন ছোটোজনকে দেখো ঘুম পাড়ায়, আদর করে। আর বলতে গেলে জানো তো ও পুরো মায়ের মতো দেখে, দিদি হলো।